গরুর মাংস সুস্বাদু হলেও ডায়াবেটিস ও হাই প্রেসার উচ্চ রক্তচাপ রোগীদের জন্য এটি খাওয়া নিয়ে অনেকেই দ্বিধায় থাকেন। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে গরুর মাংসে থাকা উপাদান ও তার প্রভাব, ডায়াবেটিস রোগীদের জন্য পরিমিত খাওয়ার নিয়ম, উচ্চ রক্তচাপ হাই প্রেসার রোগীদের জন্য করণীয়, কোন ধরনের রান্না বা মাংস নিরাপদ। গবেষণায় দেখা গেছে নিয়মিত ও অতিরিক্ত পরিমাণে লাল মাংসে, যেমন গরুর মাংসে খাওয়া টাইপ টু ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে। বিশেষ করে প্রক্রিয়াজাত মাংসে, যেমন সসেজ, সালামি, উচ্চ সোডিয়াম ও সংরক্ষণকারী উপাদান থাকার কারণে রক্তচাপ নিয়ন্ত্রণে সমস্যা সৃষ্টি করতে পারে। আর আপনি আমার চ্যানেল এ নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব the channel. তবে পরিমিত পরিমাণে চর্বিমুক্ত ও প্রক্রিয়াবিহীন গরুর মাংসে খাওয়া অনেকের জন্য নিরাপদ হতে পারে। উদাহরণস্বরূপ, আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত Brief in and Optimal Lean Diet BOLD নামক একটি গবেষণায় দেখা গেছে, দৈনিক এক থেকে দুই বার চর্বিমুক্ত গরুর মাংসে খাওয়া হৃদয় স্বাস্থ্যবান্ধব ডায়েটের অংশ হতে পারে। ডায়াবেটিস রোগীদের গরুর মাংসে খাওয়ার পরিমাণ। সারা বিশ্বে ডায়াবেটিস একটি প্রধান জনস্বাস্থ্য সমস্যা। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন অ্যাডভ এর মতে বাংলাদেশে ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় আট দশমিক তিন মিলিয়ন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে খাবারের ভূমিকা রয়েছে। এজন্য ডায়াবেটিস আক্রান্ত রোগীদের খাদ্য গ্রহণের ক্ষেত্রে সচেতন হতে হবে। যেহেতু কোরবানি ঈদ চলে এসেছে, তাই সবাই কম বেশি গরুর মাংসে গ্রহণ করবেন। গরুর মাংসে ভালো পরিমাণে আয়রন রয়েছে। এছাড়াও এতে vitamin B six, magnesium, vitamin B twelve এবং জিঙ্ক রয়েছে। ডায়াবেটিস আক্রান্ত রোগীরা অনেক সময় মনে করে থাকেন তাদের একদম গরুর মাংসে খাওয়া যাবে না। এ ধারণাটি ভুল। ডায়াবেটিস আক্রান্ত রোগী ও গরুর মাংসে খেতে পারবেন, কিন্তু অবশ্যই তা পরিমিত পরিমাণে এবং রান্নার ধরনে কিছু পরিবর্তন এনে। যেমন এক, মাংসে কাটার সময় মাংসের অতিরিক্ত চর্বি ফেলে দিয়ে সলিড অংশ রান্না করা। দুই, রান্নার এক ঘন্টা আগে মাংসের মশলা, সিরকা, লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে রান্নায় বাড়তি তেল ব্যবহার না করে রান্না করলে ক্যালরি ভ্যালু কমে যায়। তিন, মাংসের সাথে পেঁপে যোগ করলে ক্যালরি ভ্যালু কমে যাবে এবং সহজে ডাইজেস্ট হবে। একজন ডায়াবেটিক রোগী সলিড গরুর মাংস পরিবেশন নব্বই গ্রাম খেতে পারবে। তবে যদি খুব পছন্দ হয় তবে হাইয়েস্ট একশো থেকে একশো বিশ গ্রাম সারাদিনে ভাগ খেতে পারবেন। ঈদের দুই তিন দিন মাংসে এভাবে খেতে পারেন।
এক্ষেত্রে অবশ্যই অন্যান্য খাবার গ্রহণ কমাতে হবে। যেহেতু গরুর মাংসে সম্পৃক্ত চর্বির পরিমাণ বেশি থাকে, তাই অতিরিক্ত গ্রহণ করলে ব্লাড সুগার বৃদ্ধি পাবে। যারা নিয়মিত ইনসুলিন নিয়ে থাকে তারা ডাক্তারের পরামর্শ মতো ইনসুলিন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পরিমিত খাবার, নিয়মিত শরীর চর্চা, মানসিকভাবে প্রফুল্ল থাকার মাধ্যমে একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী সুস্থ থাকতে পারে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।